কে হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী? awamiligue থেকে শেখ হাসিনা, জামায়াতে ইসলামী বাংলাদেশ থেকে ডক্টর শফিকুর রহমান এবং জাতীয়তাবাদী দল বিএনপি থেকে তারেক রহমানের নাম উল্লেখ করা ছিল। বন্ধুরা, এবার বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে জাপানের সংবাদ মাধ্যম একটি বিশাল আকারের জরিপ প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের প্রধান তিনটি দলের উপস্থিতি লক্ষ্য করা গেছে। ৩০০ সিটের প্রজেকশনও করেছে জাপানের এই স্বনামধন্য পত্রিকাটি। জরিপটি করেছে জাপানের প্রভাবশালী একটি সংবাদপত্র টাইমস এক্সপ্রেস। ৮০,১৫,০০০ ভোটারের মতামতের উপর ভিত্তি করে প্রকাশিত হয়েছিল এই রিপোর্টটি। আর সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের প্রধান তিনটি দলকে নিয়ে তৈরি হচ্ছে নতুন রাজনৈতিক সমীকরণ। বাংলাদেশ awamiligue, জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং অন্যান্য দলের উপস্থিতি এখানে আরো সমৃদ্ধশালী করেছে। তো জরিপে প্রথমে ছিল অন্যান্য দল। তো এই জরিপে অন্যান্য দল পেয়েছে 10% মানুষের সমর্থন। অন্যান্য দলের ভেতরে ছিল জাতীয় পার্টি, ন্যাপ, নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, খেলাফতে মজলিস সহ আরও ডানপন্থী বামপন্থী সকল দল সহ ছিল স্বতন্ত্র প্রার্থীর উপস্থিতি। আর সেখানে বড় একটি সমর্থন অর্থাৎ 10% মানুষের সমর্থন সেখানে রিজার্ভ রয়েছে। কিন্তু এদের ভোট ছড়িয়ে ছিটিয়ে আছে, ফলে বড় কোনো দল হিসেবে সামনে আসা এখনো সম্ভব নয়। তো জরিপে অন্যান্য দল পেয়েছে 10% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল ৮০,১৫,০০০, সেখানে অন্যান্য দল পেয়েছে ৮,০১,৫০০ ভোট। আর এই 10% ভোটারের সমর্থনে 30টি এর মতো আসন রিজার্ভ করা আছে অন্যান্য দলগুলোর পক্ষে। তো বন্ধুরা, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ জরিপে দেখা যাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 17% মানুষের সমর্থন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াতে ইসলামী বাংলাদেশ জনপ্রিয়তার শীর্ষ স্থানে রয়েছে। প্রচার প্রচারণায় জামায়াতে ইসলামী সহ শিবির এবং কর্মীরা রাত দিন খেটে জামায়াতে ইসলামীর পক্ষে তারা ভোটের প্রস্তুতি নিচ্ছেন। জামাত এই জরিপে পেয়েছে 17% মানুষের সমর্থন। তো 17% ফলাফল, এটা কিন্তু অনেকের জন্য অবাক করার মতো ফলাফল। শিক্ষিত তরুণ সমাজ ও মধ্যবিত্ত ভোটারদের একাংশ তাদের জনপ্রিয়তা আরো বেশি বাড়িয়েছে। আর যেখানে শিবিরের উপস্থিতি ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে সিলেট, চট্টগ্রাম এবং রাজশাহী সহ গ্রামীণ কিছু জেলায় জামায়াতের সাংগঠনিক শক্তি এখনো টিকে আছে এবং বিশাল একটি ভোট ব্যাংক তারা তৈরি করে রেখেছে এসব এলাকাতে। তবে জামায়াতের বড় চ্যালেঞ্জ হলো আন্তর্জাতিক অঙ্গনে তাদের গ্রহণযোগ্যতা খুব সীমিত রয়েছে। ধর্মভিত্তিক রাজনৈতিক দল হওয়ার কারণেই আন্তর্জাতিক অঙ্গনে এদের গ্রহণযোগ্যতা খুব সীমিতই বলা যায়। তো এ জরিপে জামায়াত ইসলামী বাংলাদেশ ভোট পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল ৮০,১৫,০০০ এর মতো, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে ১৭% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ১৩,৬২,৫৫০ ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো এখন প্রশ্ন একটাই, এই ১৭% মানুষের সমর্থন নিয়ে জামায়াতে ইসলামী থেকে ডক্টর শফিকুর রহমান তিনি কি আদৌ বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন? তো এরপর জানিয়ে দিচ্ছি জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে কত শতাংশ মানুষের সমর্থন পেল। তো এই জরিপে দেখা যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে মাত্র ১২% মানুষের সমর্থন। বিএনপি এখন মারাত্মক রাজনৈতিক সংকটে ভুগছে। দলটির অভ্যন্তরীণ বিভাজন, নেতৃত্বের সংকট এবং কার্যকর আন্দোলনের অভাব, সব মিলিয়ে তারা জন আস্থা হারাচ্ছে। দলটির বেশ কিছু নেতাকর্মীর বিতর্কিত কর্মকাণ্ডের ফল ভোগ করতে হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপির এই দলটিকে। এর প্রধান কারণ মূলত দলের প্রধান নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি শারীরিকভাবে অসুস্থ এবং তারেক রহমান, যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতায় নিজেকে প্রমাণ করতে চাইছেন, কতটা তিনি ভরসা পাবেন বা তাকে প্রধানমন্ত্রী হওয়ার উচ্চতায় নিয়ে যাবে, এটাই এখন জনমনে প্রশ্ন। শহরাঞ্চলে বিএনপির কিছু ভোটার থাকলেও গ্রামাঞ্চলে তাদের প্রভাব ক্রমেই ক্ষীণ হয়ে আসছে। তো বোঝা যাচ্ছে বিএনপি জামায়াতে ইসলামী বাংলাদেশের চেয়েও অনেকটাই কম ভোট পেয়েছে। তো তারেক রহমান এবং ডক্টর শফিকুর রহমানের মাঝে এবার হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বিরাজ করছে। তো এ জরিপে যেখানে মোট ভোটার ছিল ৮০,১৫,০০০, সেখানে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে ১২% মানুষের সমর্থন। জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে ৯,৬১,৮০০ এর মতো ভোট। তো এই ১২% মানুষের সমর্থনে ৩০০ আসনে ৩৬ থেকে ৫০টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির। এই ফলাফল স্পষ্ট করে দিচ্ছে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে জনমতের বড় অংশ আওয়ামী লীগের পক্ষে। Awami League is still the dominant force in Bangladesh politics. তো জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে ৬১% মানুষের সমর্থন, যা এক কথায় ল্যান্ডস্লাইড ভিক্টোরি। শেখ হাসিনা যদিও এখন আর প্রধানমন্ত্রী নন, তবু তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে মানুষের মনে নস্টালজিয়া তৈরি হয়েছে। অনেক ভোটার তো এমনও বলছে, আগে আমরা ভালো ছিলাম, আওয়ামী লীগেই ফিরে যেতে চাই। এখন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তাল অবস্থান করছে। জরিপে আওয়ামী লীগের সমর্থন সবচেয়ে বেশি এসেছে গ্রামাঞ্চল ও বয়স্ক ভোটারদের কাছ থেকে। এছাড়া নারী ভোটারদের মধ্যেও আওয়ামী লীগের প্রতি আস্থা তুলনামূলকভাবে বেশি।
তাছাড়া তরুণ সমাজেও বর্তমানে জাজমেন্টাল হয়ে উঠেছে। ভালো মন্দ বোঝার বয়স কিন্তু এই জেনারেশন জেনজি, তারা কিন্তু ভালোই বোঝে কোনটা ভালো কোনটা মন্দ। রাজনৈতিক বিশ্লেষকরা এমনও বলছে, if an election is held now, Awami League will sweep the parliament with 2/3 majority. তো বোঝাই যাচ্ছে কতটা জনপ্রিয়তার শীর্ষে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। দেখা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে ভোট এসেছিল ৬১% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটারের ৪৮,৯১,১৫০ জন ভোটার তারা আওয়ামী লীগকেই আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চাচ্ছে এই ৪৮,৯১,১৫০ জন ভোটার। ৬১% মানুষের সমর্থনে ৩০০ আসনে এই ভোটারদের সমর্থনে ১৮৩ থেকে ২০০টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। তো বন্ধুরা, এই জরিপের ফলাফল বাংলাদেশের নতুন রাজনৈতিক আলোচনার জন্ম দিয়েছে। জাপানের পত্রিকার জরিপটি দেখিয়ে দিল আওয়ামী লীগ এখনো জনগণের প্রথম পছন্দ, শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার একমাত্র যোগ্য নেত্রী। এছাড়া দ্বিতীয় পছন্দে জামায়াতে ইসলামী বাংলাদেশ ডক্টর শফিকুর রহমানের নামটি এসেছে। তৃতীয় অবস্থানে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতায় থাকলেও বাংলাদেশের তরুণদের ভেতর তারেক রহমানের জনপ্রিয়তা কিন্তু অনেক বেশি। আর বিএনপির এই দলটি মূলত টিকিয়ে রেখেছে তরুণ সমাজ, যারা কিনা জাতীয়তাবাদী দল বিএনপিকেই পছন্দ করে এবং তারা চায় প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকেই দেখতে। আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ থেকে প্রধানমন্ত্রী হিসেবে আবারও ক্ষমতায় ফিরবেন শেখ হাসিনা, নাকি নতুন কোনো শক্তি তৈরি হবে যেখানে লিড করবে ডক্টর শফিকুর রহমান নাকি তারেক রহমান? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আপনি কাকে চান বাংলাদেশের একমাত্র যোগ্য প্রধানমন্ত্রী হিসেবে? অবশ্যই আপনি আপনার প্রিয় নেতা নেত্রীর নামটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।